হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ৪০০টি পদে গণ উন্নয়ন কেন্দ্র এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে গণ উন্নয়ন কেন্দ্র এনজিওতে ১ নম্বর পদের নাম দেওয়া রয়েছে জোনাল ম্যানেজার। এখানে পদসংখ্যা ২ জন। এখানে বয়স সর্বোচ্চ ৫০ বছরের ভিতরে, বয়স আপনারা দেখে নেবেন। এখানে বেতন দেওয়া হবে ৫৫,০০০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা মাস্টার্স পাস থাকলে আবেদন করা যাবে। এখানে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর রয়েছে এলাকা ব্যবস্থাপক। এখানে পদসংখ্যা ১০ জন। এখানে বেতন দেওয়া হবে ৪০,০০০ টাকা। এখানে স্নাতক অথবা মাস্টার্স পাস থাকলে আবেদন করা যাবে। ৩ নম্বর রয়েছে শাখা ব্যবস্থাপক ৫০ জন। এখানে ৩২,০০০ টাকা বেতন দেওয়া হবে। এখানে স্নাতক অথবা মাস্টার্স পাস থাকতে হবে। ৪ নম্বর রয়েছে শাখা হিসাবরক্ষক, পদসংখ্যা ২০ জন। এখানে ২০,৫০০ টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগ থেকে আপনাদের স্নাতক অথবা মাস্টার্স পাস থাকতে হবে। ৫ নম্বর রয়েছে ফিল্ড অফিসার, অভিজ্ঞতা সম্পন্ন। এখানে ৫০ জন লোক নিয়োগ করা হবে। ২০,৫০০ টাকা দেওয়া হবে। স্নাতক অথবা মাস্টার্স পাস থাকলে আবেদন করা যাবে। ৬ নম্বর রয়েছে শাখা হিসাবরক্ষক। এখানে ৫০ জন লোক নিয়োগ করা হবে। এখানে ১৮,০০০ থেকে ২০,৫০০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক অথবা মাস্টার্স পাস থাকতে হবে। সর্বশেষে দেওয়া রয়েছে ফিল্ড অফিসার শিক্ষানবিশ। এখানে ২০০ জন লোক নিয়োগ করা হবে। এখানে ২০ থেকে ৩৫ বছরের ভিতর বয়স হতে হবে। বেতন দেওয়া হবে ২০,৫০০ টাকা। এখানে স্নাতক অথবা মাস্টার্স পাস থাকলে আবেদন করা যাবে। এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণের প্রয়োজনীয় তথ্য জানার জন্য ফোন নাম্বার রয়েছে, আপনারা এখানে ফোন করতে পারেন। আর এখানে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য তথ্যসমূহ নিচে দেওয়া হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনারা কোথায় কোথায় পরীক্ষা দিতে যাবেন। যারা ফিল্ড অফিসার পদে আবেদন করবেন তারা রংপুর, খুলনা বিভাগ, সিলেট বিভাগের আগ্রহী প্রার্থীগণ আপনারা বুধবার ২০২৪ সালে কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, তারা বৃহস্পতিবার দিন কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, মৌখিক পরীক্ষা, ঠিক আছে? আর এখানে যে যে তারিখ রয়েছে এই তারিখে কিন্তু আপনাদের এই পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? আপনারা এখানে বিস্তারিত জানার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার রয়েছে। এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা পরীক্ষা দিতে কিন্তু যাইতে পারবেন, ঠিক আছে? এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
এখানে আপনাদের আবেদনপত্র লিখতে হবে, প্রয়োজনীয় কাগজপাতি সহ আপনার আবেদনপত্র সহ এবং কি কাগজপাতি সহ আপনাদের ছবি নিয়ে আপনাদের কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আপনাদের কাগজপাতি সবগুলো কাগজপাতি নিয়ে আপনারা কি করবেন, এই যে সংস্থার প্রধান কার্যালয়, এই যেখানে দেখতে পাচ্ছেন গাইবান্ধা সদর গাইবান্ধা, এই জায়গায় কিন্তু আপনারা সরাসরি মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করবেন, ঠিক আছে? আপনারা প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে আপনারা এই যে গাইবান্ধা এই জায়গায় সরাসরি মৌখিক পরীক্ষার জন্য উপস্থিত হবেন। এই যে এখানে তারিখ রয়েছে, এই তারিখ অনুযায়ী আপনারা উপরোক্ত ঠিকানায় উপস্থিত হয়ে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করে পরীক্ষাটি দিয়ে চাকরিটি নিতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রিয় বন্ধুগণ, আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তার কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।